Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel English with Sadia. So আজকে আমি তোমাদের শিখাবো ত্রিশটি সহজ এবং দরকারি ইংরেজি বাক্য, যেগুলো আমরা প্রতিদিনের জীবনে ইউজ করতে পারি। So let's get started. How are you doing today? আজ তুমি কেমন আছো? What are you doing now? তুমি এখন কি করছো? I'm studying English. আমি ইংরেজি পড়ছি। Can you help me please? তুমি কি একটু সাহায্য করতে পারো? What's your favorite food? তোমার প্রিয় খাবার কি? I love biryani. আমি বিরিয়ানি পছন্দ করি। Where are you going? তুমি কোথায় যাচ্ছ? I'm going to the market. আমি বাজারে যাচ্ছি। It's a beautiful day. আজকে একটা খুব সুন্দর দিন। Do you speak English? তুমি কি ইংরেজি বলতে পারো? A little bit, but I'm learning. একটু পারি, তবে আমি শিখছি। What time is it now? এখন কয়টা বাজে? It's half past five. এখন সাড়ে পাঁচটা। I'm really hungry. আমি সত্যি খুব ক্ষুধার্ত। Let's eat something. চলো কিছু খাই। How was your day? তোমার দিন কেমন গেল? It was okay. Just a little bit busy. মোটামুটি ভালো, একটু ব্যস্ত ছিলাম। Can I ask you a question? আমি কি তোমাকে একটা প্রশ্ন করতে পারি? Sure, go ahead. অবশ্যই, বলো। I don't understand this word. আমি এই শব্দটার মানে বুঝছি না। No worries, I will explain. চিন্তা করো না, আমি বুঝিয়ে বলছি।
I want to improve my English. আমি আমার ইংরেজি ভালো করতে চাই। Practice makes perfect. অনুশীলনেই সফলতা আসে। What do you like to do in your free time? ফাঁকা সময় তুমি কি করতে ভালোবাসো? I like watching movies. আমি সিনেমা দেখতে ভালোবাসি। That sounds fun. শুনে মজা লাগছে। Let's practice English together. চলো একসাথে ইংরেজি চর্চা করি। Don't be afraid to make mistakes. ভুল করতে ভয় পেও না। Keep going. You are doing great. চালিয়ে যাও, তুমি ভালো করছো। Great job. এর মাঝে তোমরা শিখে ফেললে ত্রিশটি দারুণ useful English sentences. Please practice sing every day. আর দেখবে কিভাবে তোমার ইংলিশ ফ্লুয়েন্সি কেমন করে ইমপ্রুভ করে। Yes, if you enjoy the video, অবশ্যই তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব দিও English with sadia চ্যানেলটাকে। বাই বাই, আল্লাহ হাফেজ।